বন্ধুরা, আজ আজ আমরা আপনাদের সাথে একটি নতুন বিজনেস আইডিয়া নিয়ে আলোচনা করব। আজ আমরা দেখাবো কিভাবে অল্প পুঁজিতে লোকাল কারখানায় হোন্ডার হেলমেট তৈরি করা হয়। হ্যাঁ বন্ধুরা, হোন্ডার হেলমেট তৈরি এই পদ্ধতি হলো ফাইবার গ্লাসের মাধ্যমে কিভাবে হোন্ডার হেলমেট তৈরি করা হয়। এই জন্য আমাদেরকে খুব বেশি পুঁজির প্রয়োজন হবে না, আমরা অল্প পুঁজিতেই এই ব্যবসাটি করতে পারব। তো চলুন দেখা যাক কিভাবে হোন্ডার হেলমেট তৈরি করা হয়। এই জন্য ব্যবহার করা হয় এক ধরনের মোল্ড। হ্যাঁ বন্ধুরা, মোল্ড এটি কিন্তু ধাতব নয়, তবে বেশ শক্তপোক্ত এক ধরনের মোল্ড। তো একই ধরনের এক জোড়া মোল্ড পরস্পরের সাথে নাটের মাধ্যমে অ্যাড করা হয়। তারপর মোল্ডের ভিতরের অংশে রেজিন দিয়ে লেপা হয়। রেজিনের সাথে পিগমেন্টেশন অর্থাৎ কালার অ্যাড করে তারপর লেপা হয়। এরপর রেখে দেওয়া হয় তিন চার ঘন্টা। তারপর আপনারা দেখতে পাচ্ছেন ফাইবার গ্লাসের রোল থেকে ফাইবার গ্লাস কাটার দিয়ে কাটা হয় এবং সেগুলোকে আরও ছোটো ছোটো করে চার টুকরো করে কাটা হয়। এরপর প্রতিটি টুকরো থেকে আলাদা আলাদা করে লেয়ারগুলো আলাদা করে নেওয়া হয়। তো মোল্ডগুলোর ভিতরে রেজিন যখন একটু শক্ত হয়ে আসে তখন তার মাঝে ফাইবার গ্লাসের টুকরোগুলো একটা একটা করে সেটে দেওয়া হয়। এমনভাবে সেটে দেওয়া হয় যেন ফাইবার গ্লাসের ভিতরের সব জায়গায় পুরুত্ব একই রকম থাকে। এরপর এটিকে আরও কিছুক্ষণ রেখে দেওয়া হয়। পাঁচ ছয় ঘন্টা পর মোল্ডগুলোকে আনা হয় এবং ফাইবার গ্লাসের উপরে আবারও রেজিন দেওয়া হয়। এবার পিগমেন্টেশন বা কালার ইউজ করা হয় না, কিন্তু রেজিনগুলো খুব ভালোভাবে দেওয়া হয় যেন সমস্ত জায়গায় একটা সুন্দর ঘনত্ব চলে আসে। এরপর এখানে কোনো কোনো ক্ষেত্রে পাউডার রেজিন ইউজ করা হয়। পাউডার রেজিন ইউজ করার ফলে রেজিনটা যে যেই জায়গায় দুর্বলতা আছে অর্থাৎ ঠিকমতো ক্ষয় পূরণ হয়নি, পাউডার পূরণ যে সেই ক্ষয় বা দুর্বলতাগুলো পূরণ করে দেয়। এরপরে এক রাত রাখা হয়।
अबे चाय नहीं पी रहे वो बेचारे, सामान बॉन्ड वाला। अरे वो पता अपने पास जो आता है तो खुश करके ही भेजते हैं।
পরদিন মোল্ডগুলোকে হাতুড়ি দিয়ে আলাদা করা হয়। এক্ষেত্রে মনে রাখতে হবে লোহার হাতুড়ি হলে হবে না, এটা প্লাস্টিকের হাতুড়ি হতে হবে। নাটগুলো খুলে মোল্ডগুলোতে কয়েকটা বাড়ি দিলেই ভিতরের খোলটা বেরিয়ে আসে। এটাই হলো মূল উপাদান হেলমেটের।
इन लोगों के हेलमेट बनाया जा रहा है, मगज तो बना।
এরপর হেলমেটগুলোকে দেখা হয় কোথাও কোনো শার্প অ্যাঙ্গেল বা কোথাও কোনো বিকৃতি রয়েছে কিনা, ম্যানুফ্যাকচারিং ফল্ট বলা হয়। এরপর এগুলোকে ফিলার দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে সেখানে ফিলার দিয়ে লাগিয়ে দেওয়া হয়। এখন কথা হচ্ছে যে ফিলারটা কি। বন্ধুরা, আপনারা দেখেছেন গাড়ি রং করার সময় গাড়িতে ডেন্ট থাকলে সেখানে ফিলার কিন্তু লাগানো হয়। এটা এক ধরনের পুডিং। হ্যাঁ, সেই একই রকম পুডিং দিয়ে হেলমেটটাও ফিলার ফিলারগুলো দেয়া ফিল করে দেওয়া হয়। এরপর এটাকে ঘষে মেজে ধোয়া হয় এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে স্পঞ্জ দিয়ে ফিলারগুলো নিয়ে পুরো হেলমেটে লেপে দেওয়া হয়, পরে ঘষে সুন্দর একটা আকৃতি দেওয়া হয়। স্পঞ্জ দিয়ে ফিলার দিয়ে পুরো হেলমেটটা লেপে দিলে যেটা হয়, পরবর্তীতে রং করার সময় রংটা হেলমেটের গায়ে খুব সুন্দরভাবে লেগে যায়। তো হেলমেটগুলোকে কীভাবে রং করতে হয় বন্ধুরা, হেলমেটগুলোকে অবশ্যই স্প্রে দিয়ে রং করতে হবে এবং রং করার সময় রঙের মাঝে কোনো ধুলাবালি বা কোনো ময়লা থাকা যাবে না, সেজন্য রংটাকে ছেঁকে নেওয়া যেতে পারে। এরপর আপনারা দেখেছেন হুন্ডা কিন্তু হুন্ডার হেলমেট নানা ধরনের কালার হয়ে থাকে, লাল, নীল, সাদা এমনকি কমলা। তো এখানেও তাই রং যেভাবে রং করা হবে সেভাবেই রং হবে। এটা আমরা এটাকে কে আরও দুটো অংশ অ্যাড করতে হয়। মাঝখানের অংশ যেটা থাকে, অর্থাৎ হেলমেটের ফাইবার গ্লাস এবং কুশন, এর মাঝে থাকে ককশিট। ককশিটটা দুইটা টেকনোলজিতে হয়, একটা হচ্ছে ইপিএস, যেটা সস্তা, শক্ত কিন্তু ভঙ্গুর, একবার ক্রাশ খেলে সাথে সাথে ভেঙে যায়। আরেকটা হলো ইপিপি, দামি কিন্তু বারবার ধাক্কা সহ্য করতে পারে, ভেঙে না গিয়ে আবার আগের জায়গায় ফিরে আসে। তো এই লেয়ারটি দেওয়ার পর হেলমেটের গায়ে কুশন অ্যাড করতে হয়। এখন আপনারা লক্ষ্য করেছেন হেলমেট পরার পর ঘাড়ে কিংবা গলার নিচে কিংবা মাথার চারিদিকে বা উপরে বেশ নরম ফিল হয় এবং আরাম আরাম লাগে। এটাই, এটার কারণটা হচ্ছে এর মাঝে কুশন দেওয়া হয়েছে। কুশনটা আর কিছুই না, এটা একটা ফোম। ফোম এখন নানা ধরনের ব্রেথেবল কাপড় বেরিয়েছে, যে কাপড়গুলো ফোম ফোমটিকে জড়িয়ে এই কুশন তৈরি করা হয়। এখন আপনি যদি হেলমেটের কারখানা দিতে চান তো আপনার নিজেই ঠিক করবেন কিভাবে আপনি কুশনটা দিবেন, কারণ কুশনটা এক এক কোম্পানি তার নিজস্ব ঘরানায় এক একভাবে তৈরি করে হেলমেটের সাথে এঁটে দেয়। কুশনটা তৈরি করার পর তা অবশ্যই সুপার গ্লু দিয়ে এঁটে দেওয়া হয়। কুশন এঁটে দেওয়ার আগে ফাইবার গ্লাস অ্যাড করার পর এবং এর মাঝে ইপিএস এর বা ককশিট এঁটে দেওয়ার পর এর মাঝে রিবিট দিয়ে সামনে যে চোখের সামনে যে স্বচ্ছ প্লাস্টিকটা থাকে তা অ্যাড করা হয়, কিংবা এবং সেই সাথে বেল্টগুলো অ্যাড রিবিটের মাধ্যমে অ্যাড করে দেওয়া হয়। এরপর কুশন অ্যাড করা হয়, হয়ে গেল হেলমেট। আপনারা হেলমেট দেখার সময় দেখবেন যে এর মাঝে অনেক সুন্দর সুন্দর ছবি কিংবা স্টিকার, হ্যাঁ এগুলোকে স্টিকারই লাগিয়ে দেওয়া হয়, অন্য কিছু নয়, এবং সুন্দর একটি হেলমেট হয়ে গেল। খুব অল্প পরিশ্রমে, তেমন কোনো টেকনোলজিক্যাল ডিফিকাল্টও ডিফিকাল্টিও নেই। খুব চাইলে উদ্যোগ নিলে আমাদের পক্ষে এরকম হেলমেট কারখানা দেওয়া যেতে পারে। এবং আজকাল তো বাইক বাইকাররা বেড়েই যাচ্ছে এবং হেলমেটের চাহিদা আছেই, কারণ হেলমেট ছাড়া বাইক চালানো সম্ভব না এবং উচিতও না। তাই কেউ চাইলে এই হেলমেট কারখানা দেওয়া সম্ভব বলে আমি মনে করি। আজকের জন্য শেষ করলাম, ধন্যবাদ।